Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 168 পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 168 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে। প্রথমে বলা হচ্ছে লুক অ্যাট the stars, অর্থাৎ তারাগুলি দেখো। দেখবে দুটো তারার ছবি দেওয়া রয়েছে। তারাকে ইংরেজিতে কি বলা হয়? স্টার বলা হয়, STAR star. এখানে দুটো তারা রয়েছে বলে স্টার্স রয়েছে। তারপর কি বলা হচ্ছে দেখবে, এই যে এটা হচ্ছে প্রথম তারা স্টার এ, আর এটা হচ্ছে স্টার বি। এই দুটো তারার ছবি কিন্তু দেওয়া রয়েছে। ছবি দুটো তোমরা ভালো করে দেখে নেবে। এবার দেখবে নিচে কি বলা হচ্ছে, বলা হচ্ছে সি the numbers, নাম্বারগুলো দেখো, কালার the stars, এবং তারাগুলো রং করো। বলছে নাম্বারগুলো দেখতে হবে এবং তারাগুলো রং করতে হবে। তারার ভিতরে দেখবে নাম্বারিং করা রয়েছে। এই যে এটা 1, 1, এটা 2, এটা 3, 4, 5, 6, আর একটা রয়েছে 8, নাম্বারিং করা রয়েছে। আর এই স্টারটাও দেখবে নাম্বারিং করা রয়েছে, এটা 2, 3, 4, এটাও 4 করা রয়েছে, এটা 5, এটা 7, এটা 9 কিন্তু নাম্বারিং করা রয়েছে। নাম্বারগুলো তোমরা তোমাদের বইয়ে দেখে নেবে। স্টার এ, স্টার এতে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে orange colour number greater than 4। এই যে একটা তীর চিহ্ন দেওয়া রয়েছে, এটাকে বলা হয় গ্রেটার দ্যান। গ্রেটার দ্যান মানে হচ্ছে বৃহত্তম। Orange colour number greater than 4, 4-এর থেকে যে বড় সংখ্যাগুলো রয়েছে বা 4-এর থেকে যে বড় সংখ্যাগুলো রয়েছে স্টার এতে, সেগুলো আমাদের অরেঞ্জ অর্থাৎ কমলা রং কিন্তু করতে হবে। স্টার এ তোমরা দেখবে 4 নাম্বারিং করা, এটা 1, এটা 2, এটা 3। তাহলে 4 বা 4-এর থেকে যেগুলো বড় কি কি রয়েছে, 5, 6 আর 8, এই তিনটে কিন্তু 4-এর থেকে বড় বা 4-এর থেকে বড় রয়েছে। তাহলে তোমরা প্রত্যেকে এই 5, 6 আর 8-এর ঘরটা অরেঞ্জ কালার করে নেবে। আমরা যেরকম অরেঞ্জ করে নিয়েছি মানে কমলা, তোমরাও কিন্তু এই অরেঞ্জ কালারটা করে নেবে 5, 6 আর 8-এর ঘরটা। তাহলে তোমরা একটু সময় নিয়ে করে নেবে। তারপরে কি বলা হচ্ছে দেখবে, ব্লু কালার্স, ব্লু মানে নীল, কালার মানে রং, নাম্বার লেস দ্যান 4। এই যে তীরটা যদি এদিকে মুখ থাকে সেটা লেস দ্যান, আর ওদিকে মুখ থাকলে গ্রেটার দ্যান। তাহলে blue colour number less than 4, 4-এর থেকে ছোট যেগুলো রয়েছে সেগুলো কী রং করতে হবে, ব্লু অর্থাৎ নীল রং কিন্তু করতে হবে। তাহলে স্টার এতে দেখবে 1, 2, 3, এই তিনটে ঘর 4-এর থেকে ছোট বা 4-এর থেকে ছোট ছিল, তাহলে এগুলো কিন্তু নীল রং করতে হবে। তোমরা এই ঘরটা 1, 2 আর 3 এই তিনটে ঘর নীল রং করে নেবে, ব্লু বলা হয়েছে। আর 4-এ কিন্তু কোনো রং হবে না, কারণ কি একবার বলা হয়েছে 4-এর থেকে বড় থাকলে অরেঞ্জ রং করতে হবে 4-এর থেকে বড় থাকলে, আর 4-এর থেকে ছোট থাকলে ব্লু রং করতে হবে, নীল রং করতে হবে। তাহলে এই যে 4 যে ঘরটা রয়েছে এটাতে কিন্তু কোনো রং হবে না। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, রংটা করে নেবে। এবার স্টার বিতে দেখবে বলা হচ্ছে কি blue colour number greater than 4, অর্থাৎ 4-এর থেকে বড় যে নাম্বারগুলো রয়েছে সেগুলো নীল রং করতে হবে। তাহলে এটা বিপরীত। তাহলে 4-এর থেকে বড় কি কি রয়েছে দেখবে, 4-এর থেকে বড় রয়েছে 5, 7 অ্যান্ড 9, এই তিনটে ঘরে কিন্তু ব্লু কালার করতে হবে, নীল রং করতে হবে। 5, 7 অ্যান্ড 9-এর ঘরটা তোমরা করে নেবে। আর 4-এর থেকে বড় বলেছে, তাই 4-এর ঘরে কিন্তু কোনো রং হবে না। তারপরে কি বলা হচ্ছে দেখবে orange colour number less than 4, অর্থাৎ 4-এর থেকে ছোট যেগুলো রয়েছে সেগুলো অরেঞ্জ মানে কি কমলা রং কিন্তু করতে হবে। তাহলে স্টার বিতে দেখবে 4-এর থেকে ছোট কি কি রয়েছে, 2 আর 3, এই দুটো ঘর 4-এর থেকে ছোট রয়েছে, তাই এই দুটো ঘর অরেঞ্জ অর্থাৎ কমলা রং কিন্তু করতে হবে। আর এই 4 যে দুটো রয়েছে সেটাতে কিন্তু কোনো রং হবে না, কারণ এখানে 4-এ কোনো রং করতে বলা হয়নি, কেবলমাত্র বলা হয়েছে 4-এর থেকে বড় হলে ব্লু আর 4-এর থেকে যদি ছোট হয় তাহলে অরেঞ্জ করতে হবে। তাহলে স্টার এ স্টার বি যেমন বলা হয়েছে সেরকমভাবে তোমরা রংটা করে নেবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আমার রংটা তোমরা দেখে নাও ভালো করে, এরপর নিজেরা কিন্তু করে নেবে। তারপর নিচে কি বলা হয়েছে আমরা দেখব। বলা হচ্ছে add the numbers you have coloured in star A, অর্থাৎ স্টার এতে যে সংখ্যাগুলো তোমরা রং করেছো সেগুলো অ্যাড, অ্যাড মানে কি যোগ করতে হবে। তাহলে স্টার এতে আমরা কোন কোনগুলো রং করেছি তোমরা দেখে নেবে। আমরা রং করেছি কি 1 2 3 5 6 আর 8, এই কটা ঘর রং করেছি। তাহলে সেগুলো আমাদের লিখতে হবে। আমরা কি কি রং করেছি, 1 যোগ দিয়ে দিয়ে বসাবো, প্লাস কত ছিল 2, তারপরে ছিল 3, আর ছিল কত 5 ছিল, 6 ছিল আর 8। এই কটা ঘর কিন্তু আমরা রং করেছিলাম স্টার এতে। এবার এগুলো যোগ করব আমরা, 8 আর 6 14, 14 আর 5 19, আর 3 22, 23, 24, 25, তাহলে 8 6 5 3 2 1, এ কটা যোগ করলে কত হচ্ছে 25 হচ্ছে। তাহলে 25 আমরা কিন্তু বসিয়ে দেবো, তোমরা যোগ করে রেখে নেবে। এবার কি বলেছে দেখো, add the numbers you have not coloured in star B. Have not দেওয়া রয়েছে কিন্তু এখানে, এই জিনিসটা তোমরা দেখবে। Add the number you have not coloured in star B, star বিতে তোমরা যে সংখ্যাগুলো রং করনি সেগুলো যোগ করো। Have not coloured মানে যেগুলো রং করিনি আমরা।
স্টার বিটা তোমরা দেখে নেবে, দুটো ঘরই আমরা রং করিনি, এই একটা ঘর এই একটা ঘর, দুটোতেই কী ছিল? 4 ছিল। তাহলে এই দুটো এবার আমাদের যোগ দিতে হবে, কেননা বলা হয়েছে যেগুলো তোমরা রং করোনি সেগুলো যোগ দিতে। তাহলে 4 ছিল দুটো ঘরে, 4 আর 4, এই দুটো যদি আমরা যোগ করি, 4 আর 4 বা 4 আর 4 যোগ করলে কত হবে? 8 বা 8 কিন্তু হবে। তাহলে আশা করি প্রত্যেকে এই স্টারের কাজ দুটো বুঝতে পারলে। এটা একটু কঠিন ছিল, তোমরা বুঝে নেবে ভালো করে, আমি ভালো করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি প্রত্যেকে বুঝতে পারবে। এরপরে কি রয়েছে আমরা দেখব। বলা হচ্ছে টেল the class, অর্থাৎ শ্রেণীকক্ষে বলো, ক্লাসের মধ্যে তোমরা বলো, which bird do you like the most, তুমি কোন পাখি সবথেকে বেশি পছন্দ করো, why do you like it, কেন তুমি এটিকে পছন্দ করো। তো এই দুটো প্রশ্নের উত্তর আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি, ওখানে জায়গাটা অনেকটা কম ছিল। তো তোমরা দেখো, আমরা আরেকবার পড়ি প্রশ্নটা, which bird do you like the most, তুমি কোন পাখি সবথেকে বেশি পছন্দ করো, why do you like it, কেন তুমি এটিকে পছন্দ করো। তো প্রথম প্রশ্নের উত্তরটা কী হবে দেখো, the bird I like the most is peacock, the bird I like the most is peacock. আমি যে পাখিটাকে সবথেকে বেশি পছন্দ করি সেটা হচ্ছে কি ময়ূর, PEACOCK, peacock, peacock মানে ময়ূর। এবার এই প্রশ্নের উত্তরটা আমরা লিখব, why do you like it, কেন তুমি এটা পছন্দ করো। Because it is our national bird, কারণ এটা হচ্ছে আমাদের জাতীয় পাখি, ন্যাশনাল মানে জাতীয়, BECAUSE, because, because মানে কারণ, it is our, এটা হয় আমাদের ন্যাশনাল বার্ড মানে জাতীয় পাখি। তাহলে আমরা এটাকে পছন্দ করি তার একটা কারণ হলো, আর একটা কারণ দেখো, it looks very beautiful, এটা দেখতে অনেক সুন্দর, it looks very beautiful, it মানে ইহা, লুকস মানে দেখতে, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর, BEAUTIFUL, beautiful মানে সুন্দর, এটা দেখতে অনেক সুন্দর, তাই এটাকে কিন্তু আমরা পছন্দ করি। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, এই পাতাটা অনেকটাই কঠিন ছিল, তোমরা ভালো করে বুঝে নেবে। আমি চেষ্টা করলাম খুব ভালো করে তোমাদের করানোর। ভিডিওটা আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।